তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিদ্দা আরেকটা হলো এতে কাপ কত রমজান থেকে করা উত্তম এতে অবস্থায় কি কি করা যায় আর কি কি করা যাবে না একটু জানাবেন কারণ আমাদের সমাজে এতে নিয়ে অনেক ভুল শর্ত দেওয়ায় অনেকে ভয় আর এতে করতে চায় না ভাইরে তিনটা এবাদতের স্বাদ খুব দ্রুততার সাথে বান্দা পায় নগদে পায় এর ভিতরে একটা হলো সিজদা নামাজ একটু আগে বললাম যদি সুন্দর করে পড়েন আপনি নগদের স্বাদ পাবেন না এটা লম্বা সিজদা দ্বিটার চোখের বাড়ি ফেলায় দেখেন আল্লাহর কাছে খুব স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আরেকটা হলো হল এতেকাফা সুবহানাল্লাহ এর স্বাদ যে পাইছে তাকে আর কেউ বেঁধে রাখতে পারবে না আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে আমার আব্বা জান রহমতুল্লাহ আল্লাহকে আমি দেখেছি আব্বা রমজানের সবসময় এতেকাফ করতেন সচরাচর কোনো বিশেষ বিপদ না হলে তিনি এতেকাফ ছাড়তেন না আব্বা জান রহমতুল্লাহ আলাই গত আগস্ট মাসের আঠারো তারিখে দুনিয়া থেকে চলে গেলেন কয়েক মাস হল গত রমজানে আল্লাহর বান্দা ক্যান্সারে আক্রান্ত গ্রামের বাড়ি পাঠাইছি আমি ডাক্তার বলছি অবস্থা ভালো না লক্ষণ ভালো না একটু গ্রাম থেকে ঘুরে আসুক আমি গ্রামে পাঠাইছি উনি গিয়ে মসজিদে থেকে বসে গেছে এবং শেষ দশক পুরাটা একটা থেকে করলেন মারাত্মক ব্যথা ক্যান্সারের পেইন আমি বলছি কীভাবে এতে গেপা উনি আমার বলেছে উনি এতে করছে উনি বলেছে আমি ভালো আছি তোমাদের টেনশন করা লাগবে এতে কাপ আমি থাকতে পারবো না সে দশক পুরোটা এতে করলেন আজকের এই রমজানে আল্লাহর বান্দা কবরের বাসিন্দা আমি নিজে আলহামদুলিল্লাহ চেষ্টা করি রমজানে এতে করার চেষ্টা করি খুব বিশেষ অসুবিধা না হলে আমার বুঝ গেলাম যে এতে চেষ্টা করি আমল ও নমল করতে পারি না এটা ছাড়ার চেষ্টা করি না মানে এটা ছাড়তে চাই না চেষ্টা করি এটা করার এতে কাপের নগদ স্বাদ পাওয়া যায় ভাই অভূতপূর্ব এক স্বাদ যারা করেছেন তারা জানেন আল্লাহর ঘরে একটু বসে যান বসে এবার বন্দি করেন আপনার ফিল হবে কি জানেন ফিল হবে গাঢ়টি বসকা নিয়ে আল্লাহ চৌকাঠে এসে পড়ে গেছে এখানটা ফিল হবে অনুভব হবে অসম্ভব ভালো লাগে কাজ করবে বিশেষ করে এই মোবাইল টিভি টিভি দুনিয়ার হাজারটা কাজে ইজি কাজে বিজি থাকার এই সময় দশটা দিনের জন্য আপনি নিজেকে বন্দি করে ফেলেন মুর্শিদ অন্যরকম একটা স্বাদ পাবেন আরেকটা এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় অনেক এবাদতের স্বাদ নগদ পাওয়া যায় আমি তিনটা আমার অভিজ্ঞতার আলোকে বলছি সেটা হলো আরাফাতের ময়দানের দোয়া আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা জানে কি তৃপ্তি কি স্বাদ কি ভালো লাগা সেই দুপুর থেকে দোয়া একদম সূর্য অস্ত যাওয়া দেওয়া পর্যন্ত লম্বা সময় কয়েক ঘন্টা পর্যন্ত চাইতে চাইতে আল্লাহর কাছে মন ভরে চাওয়া যায় খুব ভালো লাগে কাজ করে আল্লাহ আমাদেরকে সব ইবাদতের স্বাদ পাওয়ার তৌফিক দান করুন বলো ভাই রাম এতে কফ্লামরা করবো তাল্লা চাহেন তো খুব লজ্জার কথা যে আমাদের দেশে মসজিদগুলোতে গুলোতে জন্য টাকা দিয়ে লোক ভাড়া করা লাগে আছে না নাই আহারে কপালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে জ্যৈহেজ্রিতে দ্বিতীয় বা তৃতীয় যদি রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওয়ফাতের আগ পর্যন্ত একটিবারের টিবারের জন্য ইতিকাফ ছাড়া থাকেন। যে আমলটা নবী করিম সাল্লাল্লাহু জীবনে একবারও ছাড়েন নাই আমরা বেশিরভাগ লোক জীবনে একবারও করি নাই। হাত তুলুন দেখি কারা কারা ইতিকাফ করছেন মসজিদ 10 দিন রমজানে। শেষ 10 দিন ফুল ইতিকাফ করছেন জীবনে একবার হলেও করছেন যারা হাত তুলল। দেখেন কয়টা হাত উঠছে গোনা যাবে না। এর মানে হলো ম্যাক্সিমাম মানুষ আমরা জীবনে একবারও করি নাই কখনো আমি কখনো জীবনে একবারও করি নাই চরম শত্রুর সাথে করবেন তো ইনশাআল্লাহ আপনি কিসের বিজি কিসের বিজি আপনি আমার নবীর আপনি বেশি বিজি যিনি নাসের কাছে হয়ে এসেছেন যিনি রহমতুল্ল আলমিন ওটা পৃথিবীর মানুষের জিম্মাদারি যার মাথায় ছিল মোদের রাষ্ট্রের প্রধান যিনি ছিলেন শেষ দশ দিন আসছে সব কাজ বন্ধ মসজিদে এসে পড়ে যেতে উনি যদি পারেন আপনি কি ব্যস্ত এতেকাফ কাজ করবো তো ইনশাল্লাহ রমজানের শেষ দশকে করবেন সামনে বছর নিয়ত করছেন যারা হাত করেন দেখি সিরিয়াস যারা নিয়ত করছে আল্লাহ আমাদের তফিক দান করুন আর বাকিদের আল্লাহ তারা নিয়ত করার তফিক দান করুন এতে কাজ করবো তো ইনশাল্লাহ এতে কাজ করার অবস্থা কি কি নিষেধ এতে কাফের বাইরে আপনার যা জান এতে কাপান কোনো কাজ তো বাইরেও করা যাবে না মসজিদেও করা যাবে না তবে এতে কাফরত অবস্থা আপনি দুনিয়ার কাজ কাম এতে কাপে বসে বসে করবেন না একান্ত যেটা বাধ্য আপনার ব্যবসা বাণিজ্য অন্য কাজ যেগুলো না করলে নয় আপনি মসজিদে বসে ওইটার উপর আপনার ডিপেন্ডেন্ট আপনার চলতে হয় আপনি জরুরি দু চারটা কাজ করা লাগলো সেগুলো করলেন ওখানে বসে বসে আপনি রীতিমতো দোকান বানায় ফেলবেন না আর কি ওখানে বসে দুনিয়াবি প্রয়োজনীয় কাজগুলো আপনি সারতে পারবেন যেগুলো আপনার জন্য জরুরি সেগুলো আপনি করতে পারবেন এছাড়া আপনি মসজিদের ভিতরে নিজেকে আবদ্ধ করে ফেলবেন এটা করবেন হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে আগে মসজিদে ঢুকবেন এরপর থেকে সূর্য ঈদের চাঁদ দেখা যাওয়ার আগ পর্যন্ত মসজিদে থাকবেন ঈদের চাঁদ দেখা যাওয়ার সংবাদ শুনছেন এরপর বের হয়ে যাবেন এই দশ দিন আপনি মসজিদে অবস্থান করবেন নিজেকে সেখানে আবদ্ধ করে রাখবেন এবং এর মধ্যে আপনি বাহিরে যাবেন না বাহিরে যাবেন টয়লেটের জন্য পেশা পায়খানা করার জন্য একান্ত জানা হল না সেই জন্য যাবেন এমনকি খাবারটা এনে দেওয়ার লোক থাকলে আপনি বাসায় যাবেন না খাবার এনে দেওয়ার কোনো লোক নাই কোন ব্যবস্থা নাই এরকম কোনো জায়গায় যদি এতে কাপ করেন তাহলে শুধু খেতে চেয়ে সাথে কথাবার্তা না বলে সোজা আবার চলে আসবেন ব্যাস অর্থাৎ দশ দিন আপনি মসজিদে বন্দী রাখলেন নিজেকে সুযোগ বন্দির জন্য ব্যাস এ হলো এতে কাপ সেখানে আপনি তেলাওয়াতজবি ঘুম অন্য সাধারণ কাজ কাম সবই করতে পারবেন এমনকি যে বললাম দুনিয়ার যে কাজ না করলে না সেটাও আপনি জরুরি কাজ মসজিদে বসে করতে পারবেন বাইরে যে দোকানদারি করতে পারবেন দশ দিনের জন্য করবো তো ইনশাল্লাহ এতে ফজিলত কাফির ফজিল্লাহ নবীম জীবনে কখনো ছাড়াই আল্লাহ আমাদেরকে আমলটা করার তফিক দান করুন